আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি, ঢাকা 16 সিরিয়ালের 2012 সালের রানিং একটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো 16 2922। ডিজিটাল প্লেট লাগানো আছে গ্লাসের উপরে। কেবিন টেবিন পরিষ্কার আছে, কাজ নেই। টায়ারের কন্ডিশন অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন। গাড়িতে একটা টায়ার দুর্বল আছে। পিছনের টায়ার কন্ডিশন দেখুন, পাতির কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ার কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন দেখুন। আমাদের ভিউয়ার্স, অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি, ঢাকা 16 সিরিয়ালের 2012 সালের গাড়ি। গাড়িটির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেলস জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।